জানি না আমি কেন এত মায়া তোমার প্রতি। তুমি বারবার বুঝিয়ে দাও আমাকে তুমি আমার কেউ না, তারপরও তোমার সাথে কথা বলার এক আকাশ পরিমাণ ইচ্ছে আমার। আমার অবুঝ মন তো বুঝতে চায় না তুমি যে আমার কেউই হও না। বড় হবার খুব ইচ্ছে ছিল, তারপরে মাত্র পনেরো বছর এসেই ইচ্ছা মিটে গেল। একটা সময় ছিল যখন আমি ভাবতাম বড় হওয়া মানে জীবনটা সহজ হয়ে যাওয়া। এখন বুঝতে পারছি বড় হওয়া মানে দুশ্চিন্তার অজানা কষ্টের বোঝা বয়ে চলা। আমি অনলাইনে আসি ঠিকই, কিন্তু কাউরে বিরক্ত না করে ভিডিও দেখি, একা একাই হাসি, তারপরে আবার অফলাইন হয়ে ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, এটাই আমি। নীরব হয়ে যাওয়ার পরে তারা এটা মনে করে হয়তো নতুন কাউকে পেয়ে গেছি, কিন্তু তারা এটা বোঝে না তাদের দুঃখের বোঝা বইতে না পেরে নিজেই নীরব হয়ে গেছি। এই দুনিয়ার মানুষগুলো না সত্যিই খুব অদ্ভুত। আঘাত দিয়ে বলবে ব্যথা পাইছো তুমি, আর কষ্ট দিয়ে বলবে চুপ করে আছো কেন, কথা বলবা না আমার সাথে, কাঁদিয়ে বলবে কাঁদছো কেন, আমি কি কাঁদতে বলছি তোমারে? আমি আমার লাইফে অনেক কষ্ট পেয়েছি, আর কষ্ট পেতে চাই না আমি। আমার ভালো লাগে না এগুলো। আমার সাথে এই কেন বারবার এমন হয়? মানুষ কিভাবে পারে কলেজের ভিতরে গিয়ে এমন ভাবে আঘাত করতে? আমি তো পারি না কারোর সাথে এমন করতে। ভালো তো আমি কম বাসি নেই তাকে, তারপরও কেন এমনটা করলো আমার সাথে? আমাকে ভালোবাসতে এসো না। আমার অতিরিক্ত রাগ, জেদ, ইগো, জেলাসি, রাগের মাথায় করা ব্যবহার তুমি সহ্য করতে পারবে না। জানো তুমি, নষ্ট কইরা দিছি আমি আমারে। আমার জন্য আমার নিজেরই মায়া হয় না, তোমার কেমনে হবে বলো? নিজের ধ্বংস দেখে তো নিজেই হাসি, এর চেয়ে বড় খুনি আর কে আছে বলতে পারো তুমি? সবাই বলে আমি নাকি আমারে জীবিত অবস্থায় দাফন কইরা দিছি। এটা কি আসলেই সম্ভব? আবারও শুরু হয়ে গেল বিচ্ছেদের চারটা ভয়ঙ্কর মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। সবাই সবার প্রিয় মানুষটাকে শক্ত করে ধরে রেখো, যাতে তারা চাইলেও যেন অন্য কারো না হতে পারে।
আমার দুর্বলতা ছিল আমি তোমার মায়ে পড়ে গেছিলাম, নয়তো তোমার মতো হাজারো ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাইনি। আসলে তুমি জেনে গেছিলা তোমার প্রতি আমি ঠিক কতটা দুর্বল ছিলাম। থাক, কোনো ব্যাপার না, আমি আসলেই একটা বিরক্তকর পার্সন, এটা আমি নিজেও মানি, কারণ আমার কোনো দোষ ছাড়াই সবাই আমার উপর বিরক্ত হয়ে যায়। শখ মিটে গেছে রে ভাই, আল্লাহ বাঁচাই রাখলে দ্বিতীয়বার আর কারো কাছে ভালোবাসি কথাটা প্রকাশ করব না। শিক্ষা হয়ে গেছে আমার একজনকে ভালোবেসে। আমার নিজের ভাগ্য আর আমার বিশ্বাসের প্রতি এক আকাশ সমান অভিযোগ। আমার মতো ছন্ন ছাড়া জীবন আর কারো না হোক। আল্লাহ তুমি দিও না আর কাউকে আমার মতো জীবন।